আল্লাহর নবী রাহমাতুল্লাহ আলাইহির একজন সাহাবী, যেই সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর জন্য বাজারে গেলেন, অসুস্থ স্ত্রীর জন্য একটা ডালিম নিয়ে আসবেন। অনেকেই শুনেছি, দেখেন সাহাবীদের ইমানি পাওয়ার, ইমানি জজবা। আল্লাহর নবীর সাহাবী যখন বাজারের মধ্যে গেলেন, একটা ডালিম কিনে আনলেন। রাস্তার মধ্যে একজন ভিক্ষুক ডাক দিয়ে বলেন, ভাই আমার তো বড় পেটের মধ্যে খিদা, অনেকদিন যাবত আমি খাই নাই, দেখেছি আমি বাজার থেকে আপনি ডালিম নিয়েছেন, আমাকে একটু যদি দিতেন আল্লাহর ওয়াস্তে। বলেন তো মুমিন বান্দা যারা রয়েছে আল্লাহর নাম শুনলে দরদ লাগে কিনা? দরদ লাগে কিনা? আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, অর্ধেক কান দিয়ে দিলেন। উনি বলতেছে, ভাই আপনি একটু সামনে দাঁড়ান, আমার খিদা নিবারণের জন্য অর্ধেকটুকু দিয়েছেন, আমার সামনে যদি আপনি দাঁড়ান, আপনাকে দেখে দেখে যদি আমি খাই, আমার মনের মধ্যে বড় শান্তি লাগবে। কৌশলী জবাব, কৌশল। আল্লাহর নবীর সাহাবী পাশে দাঁড়াইলেন, ওই ব্যক্তিটা খাবার খেয়ে নিল। আবার ডাক দিয়ে বলে, ওগো ভাই, আমাকে যদি বাকি অর্ধেকটুকুন দিতেন পরিপূর্ণ তৃপ্তি এসে যেত। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, অসুস্থ স্ত্রীর জন্য একটা ডালিম নিয়ে আসলাম, ভিক্ষুককে সাড়া দিলাম, তো আমার স্ত্রীর কাছে কি জবাব দিব? আল্লাহর নবীর সাহাবী মনে মনে চিন্তা করলেন, আল্লাহর নাম নিয়ে যে ভিক্ষুক আমার কাছে আবদার করেছে তার কথাটা আমি ফিরিয়ে দিতে পারি না, সবটুকু দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সামনের দিকে আগাইতেছেন, বিবি জানি কি বলে, ডালিমের জন্য বললেন, ডালিমটা দিতে পারলাম না। ঘরের মধ্যে গিয়ে পাশ কাটিয়ে কথা বলেন, একদিক থেকে আরেক দিকে কথা বলেন। হঠাৎ করে কে যেন দরজার মধ্যে কড়াক করে, ডাক দিয়ে বলে, আমি সালমান ফার্সি। ডাক দিয়ে বলতে, দরজা খুলেন, আপনার জন্য আমার আল্লাহ ডালিম পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দরজা খোলা হলো। আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেন আমি একটু গনে দেখি। সুবহানাল্লাহ বলবেন না? গোনা শুরু করে দিলেন, একটা দুইটা তিনটা করে, দেখেন ওই 9টা ডালিম। ডাক দিয়ে বলেন, সালমান ফার্সি, আল্লাহ রাব্বুল আলামিন এই ডালিমগুলো আমাকে দেন নাই, হয়তো আপনি ভুলে আমার বাসায় নিয়ে আসছেন। ডাক দিয়ে বলেন, না ভুলে আনি নাই, তাহলে আমার আল্লাহর ওয়াস্তে আমি একটা ডালিম ব্যয় করেছি, আমার আল্লাহ যদি দিয়ে থাকে একের বিনিময়ে আমার আল্লাহ 10টা দেওয়ার কথা।
সুবহানাল্লাহ বলেন। সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, এই নেন একটা, আমি একটা লুকিয়ে রেখেছিলাম আপনাকে পরীক্ষা করার জন্য, আপনার ঈমান এত মজবুত, এই নেন একের বিনিময়ে আমার আল্লাহ 10টা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বাবা, এই মন গড়া কথাগুলো বলতেছি না, মন গড়া বলতেছি না। আল্লাহ তৌফিক দিলে আল্লাহর ওয়াস্তে কমপক্ষে 5টা টাকা, 20টা টাকা, 50 টাকা দিবেন। আগামী বছরের জন্য আপনারা অনেকেই দিয়েছেন, পোস্টার কি কেউ দিয়েছেন? পোস্টার টাকা কেউ দিয়েছেন ভাই? আগামী বছরে পোস্টার টাকা হয়েছে? মাশাআল্লাহ। তাবারুকের জন্য কিছু আমরা তাবারুক চাই কি চাই না? তাবারুক এমন একটা বিষয়, আপনারা মুরব্বীরা যারা আছেন আপনারা জানেন, বাড়িতে এক ফুটলা তাবারুক নিয়ে সবাইকে নিয়ে খান কেন জানেন? বরকত হিসাবে, ঠিক কিনা? সকালবেলায় বরকত হিসাবে সবাইকে নিয়ে অল্প অল্প করে আমরা খাই কেন? বরকত হিসাবে। তাবারুক আমরা বাড়িতে নিতে চাই কিনা? না রাস্তায় খেয়ে যাবেন সব? ফুটকাটা কি রাস্তায় খেয়ে যাবেন না বাড়িতে নিবেন? বাড়িতে নিবেন সবাইকে। মাশাআল্লাহ। কয় ডেক তাবারুকের ব্যবস্থা করেন? 2 ডেক 3 ডেক হয়, আলহামদুলিল্লাহ। তো তাবারুকটা আজকে থেকে একটা আমল করবেন, এই তাবারুকটা আপনি নিবেন, নিয়ে ফ্যামিলির মধ্যে রাখবেন। সকালবেলায় সবাইকে নিয়ে আপনি, বা রাত্রে সম্ভব, এখন তো সম্ভব না, সকালবেলায় আপনি সবাইকে অল্প অল্প করে দিবেন তাবারুক মনে করে। কারণ এই যে সারাটা দিন রাত আলোচনার শেষে আখেরি মুনাজাতের পরে একটা তাবারুকের দাম আছে না নাই? আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তো এই তাবারুকটা আপনি নিয়ে যাবেন। প্রতি বছর তাবারুক হোক, আমরা চাই কি চাই না? চাই কি চাই না? আমি অনেক দূর থেকে আসলাম, আপনাদের কাছে 3 ডেক তাবারুকের আবদার, পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? 10-এর লাঠি একের বোঝা, 10-এর লাঠি একের বোঝা। কারণ এমনও হতে পারে যদি আজকে আপনি ওই জায়গায় নাম লেখালেন, কালকে আপনি মারা গেলেন, এই লেখানোটা আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হতে পারে। আর দান সদকা করলে প্রথম নাম্বার একটা হক হচ্ছে আপনার আল্লাহ রাব্বুল আলামিন এই দানকারীদের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে দেন। সুবহানাল্লাহ বলেন। মনে করেন 3 ডেক সিন্নি যদি আপনি তৈরি করেন, 50 কেজি গোশত লাগবে, 50 কেজি গোশত লাগবে। 5 জন মানুষ যদি দাঁড়িয়ে যান, 10 কেজি হলে 50 কেজি হয়ে যায়। জীবন তো এক বছর পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, দেখতে পারেন আপনার মুর্দেগান যারা রয়েছেন, আওলাদে আপনার বাবার হাতে লাগানো গাছের ফসল আপনি বাজারে বিক্রি করেন, ঠিক কিনা? আপনার বাবার হাতের তৈরিকৃত বিল্ডিং এর মধ্যে আপনি বসবাস করেন, কিন্তু বাবার লাগানো সম্পদটা আপনি আল্লাহর হস্তে দেন না। পারবো তো ইনশাআল্লাহ? কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, প্রভুর ঘরে দান করিলে আখেরাতে পাওয়া যায়। আল্লাহ, এত দূর থেকে আসলাম, তোমার অনেক মায়ার বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইলাম। এই জায়গার মধ্যে অনেক অনেক মায়াবী চেহারা আমার সামনে ভাসতেছে। মাওলা, তুমি মাওলার দরবারে ফরিয়াদ জানাই, আমি আবদার করেছি তাদের কাছে, আল্লাহ, তিন ডেক তাবারুকের ব্যবস্থা হবে। আমার এই মায়ার ভাই বোন বাবাজিদের, যারা মাইকের আওয়াজ শুনবেন, তাদের মনের মধ্যে তোমার রহমত ঢেলে দাও। মুর্দেগান মা বাবাকে খেয়াল করে তাবারুকের ব্যবস্থা যেন হয়ে যায়, সেই তৌফিক তুমি তাদেরকে নসিব করে দাও। বলেন আমিন। আছেন বাবা? 10 কেজি করে পাঁচজন মানুষ 50 কেজি গোস্ত লাগবে। মুরগি ভালো, পোল্ট্রি ফার্মের মুরগি যাকে বলি। আছেননি বাবা? ধৈর্য সহকারে বলেন, আপনার বাবা এবং মাকে খেয়াল করে দেখবেন ইনশাআল্লাহ তাআলা। এমনও হতে পারে স্বপ্ন যুগে আপনার বাবা দাদা এসে বলবেন, বাবা রে, ভাই রে, আমার ওয়াস্তে ইসালে সওয়াব করে তুমি দান খয়রাত করেছিলে, তোমার এই সওয়াব এসানির জন্য আমি কবরে একটু শান্তি পাচ্ছি। বলেন তো, আমরা কি চাই না আমাদের মুর্দেগানরা কবরে একটু শান্তিতে থাকুক? চাই কি চাই না? আওয়াজ বলে মারহাবা। আল্লাহ, কুতা মিয়া সাহেব আগামী বছর তাবারুকের জন্য 5000 টাকা। আওয়াজ হয় নাই, আওয়াজ দিয়ে আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ, তুমি কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও, দিন দুনিয়ার বালাই তুমি নসিব করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। 5000 টাকা, আলহামদুলিল্লাহ। আরো 5000 টাকা দিয়ে দেন, আমাদের গোশতের ব্যবস্থা হয়ে যাবে। মাশাআল্লাহ, জমির মিয়া সাহেব আগামী বছর তাবারুকের জন্য 5000 টাকা, 500 টাকা। আল্লাহ, তুমি কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় তুমি পৌঁছে দাও, দিন দুনিয়ার বালাই তুমি নসিব করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।